যুদ্ধ পরিস্থিতিতে জরুরি বৈঠক ডাকল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাম বাড়তে পারে খাদ্যদ্রব্য থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের। তো বন্ধুরা, কি কি জিনিসের দাম বাড়তে পারে, এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে যুদ্ধ পরিস্থিতির প্রভাব পড়তে শুরু করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি রুখতে কড়া অবস্থান নিয়েছেন। অসাধু ব্যবসায়ীরা যেন এই সংকটকে কাজে লাগিয়ে বাজারে কৃত্রিম সংকট তৈরি না করতে পারে, সেজন্য আজ 8ই মে বিকেল 5টা 30 মিনিটে নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক ডেকেছেন তিনি। বৈঠকে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে রাজ্য সরকারের দ্রব্যমূল্য সংক্রান্ত টাস্ক ফোর্সের সদস্য ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদেরও ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেই বুধবার সন্ধ্যায় এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বৈঠকে খাদ্য সরবরাহ ও মূল্যবৃদ্ধির রোধে নজরদারির কৌশল নির্ধারণ করা হবে। টাস্ক ফোর্সের সদস্যরা জানিয়েছেন, বর্তমানে সবজি সহ ডাল, চিনি, তেল, মশলা পর্যাপ্ত মজুত রয়েছে এবং দামও স্থিতিশীল রয়েছে। এবছর হিমঘরে 74 লক্ষ টনেরও বেশি আলু মজুত রয়েছে, যা রেকর্ড। আলুর দামও তুলনামূলকভাবে কম থাকায় বাজারে কৃত্রিম চাপ তৈরির আশঙ্কা কম রয়েছে। হিমঘর থেকে আলু বের হচ্ছে 15 থেকে 16 টাকা দরে এবং খুচরো বাজারে বিক্রি হচ্ছে 22 টাকার আশেপাশে। পেঁয়াজের দামও কম, 20 টাকা বা তার নিচে রয়েছে। তবে চালের দাম কিছুটা বেড়েছে, যা নিয়ে সরকার নজর রাখছে। মোটের ওপর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রশাসন দৃঢ় পদক্ষেপ নিচ্ছে যাতে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত বোঝা না পড়ে। তো বুঝতেই পারলেন, বাজারের যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধির রোধ নিয়েই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ 5:30টার দিকে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করবে, যাতে যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তারা খাদ্যদ্রব্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এই যুদ্ধ পরিস্থিতিতে যদি না বাড়ে, তার জন্যই কিন্তু এই বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটি একটি দারুণ সুখবর সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।